ব্যাচেলর তকমা মুছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন chashi alam. ব্যাচেলর পয়েন্ট নাটকের হাবু ভাই খ্যাত এই অভিনেতার স্ত্রীর নাম তুলতুল ইসলাম মোহনা। গত পঁচিশে আগস্ট গায়ে হলুদ, ছাব্বিশে আগস্ট বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। চাষী আলমের স্ত্রী তুলতুল রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। গায়ে হলুদ অনুষ্ঠানের ছবি প্রকাশ্যে আসার পর এই দম্পতির বয়স নিয়ে জোর চর্চা শুরু হয় নেট দুনিয়ায়। অনেকেরই দাবি চাষী আলমের বয়স ছাপ্পান্ন বছর এবং তার স্ত্রীর বয়স একুশ বছর। বয়সের এত ব্যবধান নিয়ে কয়েকদিন ধরে নানান রকম চর্চা চলছে। শুধু তাই নয়, এই চর্চায় উঠে এসেছে চাষীর আলমের প্রাক্তনের প্রসঙ্গ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এই যে আজ কদিন যাবৎ বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য আসছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন যে চাষী আলম এই পর্যন্ত দুইটা বিয়ে করেছেন, তার বয়স ছেষট্টি বছর। আবার কেউ বলছেন যে চাষী আলমের স্ত্রী তুলতুল ইসলামের বয়স তেত্রিশ বছর। আসলে কোনটা সঠিক? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর মুখ খুললেন হাবু ভাই নিজেই। তো হাবু ভাই আসলে কি মুখ খুললেন, কি উত্তর দিলেন, সেই তথ্যগুলো এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রসঙ্গে চলে যাওয়া যাক। একাধিক বিয়ে, বাচ্চা, বয়স নিয়ে মুখ খুললেন হাবু ভাই। অবশেষে এইসব বিষয় নিয়ে খোলামেলা কথা বলছেন চাষী আলম। তার ভাষায় বেশ কিছু নিউজ হয়েছে সেগুলোর শিরোনামে কাবিলাকে না পেয়ে হাবুকে বিয়ে করলেন তুলতুল। ছাপ্পান্ন বছর বয়সী হাবুকে বিয়ে করলেন তুলতুল। এগুলো খুব ফানি নিউজ। আমাদের যখন কাবিন হয়েছে, যখন আমার জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট নেওয়া হয়েছিল, একইভাবে আমার স্ত্রীর পরিচয়পত্র পাসপোর্ট নেওয়া হয়েছিল। কাবিনের সময় গার্ডিয়ানরা দেখেন নাই আমার বয়স কত। নিউজ হচ্ছে মানুষ মজা নিচ্ছে, মানুষ মজা নিক, অসুবিধা নেই, কারণ এসবের কোনো মূল্য নেই। আপনার সঠিক বয়স কত? এই প্রশ্নের জবাবে চাষী আলম বললেন যে আমার অনেক বয়স কম, আমার বয়স এখনো ছাপ্পান্ন বছর হয় নাই। কলেজ জীবনে এক সহপাঠীর সঙ্গে সম্পর্কের খবরে চাষী আলম বললেন, আরেকটি নিউজ দেখলাম যে যাতে বলা হয়েছে যে শিউলি নামে আমার এক কলেজ ফ্রেন্ডের সঙ্গে আমার সম্পর্ক ছিল, অথচ কলেজ জীবনে এই নামে আমার কোনো বান্ধবী ছিল না। আবার বলা হচ্ছে যে প্রেম ভাঙার তেত্রিশ বছর পর বিয়ে করলেন হাবু। এবার আমি একটা হিসাব করি, আমি যখন কলেজে পড়ি তখন আমার বয়স কম হলেও আঠারো বছর ছিল। তেত্রিশ বছর আর আঠারো যোগ করলে কত হয়? অথচ ছাপ্পান্ন কিংবা ছেষট্টি বছর লিখতেছে। তারপর খবর উঠছে যে এটা নাকি আমাদের দ্বিতীয় বিয়ে। শুধু তাই নয়, বাচ্চাও নাকি আছে। আমার মা আমাকে জিজ্ঞেস করলেন, এটা নাকি তোর তিন নম্বর বিয়ে? সেটাও যদি হয় তবে তোর অন্য বউ পোলাপান কোথায়? আমার ছোট বোনও মজা করে বলছে, তোর অন্যান্য বউগুলো কোথায়? আমি বললাম, অন্যান্য বউ মানে? ও বলতেছে এরকম নিউজ আসছে, ওইখানে দেখলাম যে আসলে এরকম খবর আসবেই। এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, বললেন চাষী আলম। কাজল আরেফিন অমি পরিচালিত বহুল আলোচিত টিভি সিরিয়াল ব্যাচেলর পয়েন্ট দুই হাজার উনিশ সালের শেষের দিকে সিরিয়ালটি প্রথম সিজনের সম্প্রচার শুরু হয়। এই সিরিজে হাবু ভাই চরিত্রে অভিনয় করে নজর কাড়েন চাষী। তাছাড়া এই নির্মাতার আরও কয়েকটি নাটকে তিনি অভিনয় করেছেন, সেগুলো হলো kidney, female, female two, female three নাটকে অভিনয় করে দারুণ সাড়া ফেলেন চাষী আলম।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য আসে। কেউ বলে যে এটা হয়েছে, কেউ বলে যে ওটা হয়েছে। আসলে কোনটা সঠিক কোনটা মিথ্যা আসলে সেটা বলা খুবই মুশকিল, কারণ একটা মানুষের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, সেই জন্য তিনি এতদিন বিয়ে করেন নাই। কিন্তু তার বয়স যে ছাপ্পান্ন বছর কিংবা ছেষট্টি বছর, এটা তো আসলে সঠিক না। আমার ধারণা তার বয়স সর্বনিম্ন হলো পঁয়তাল্লিশ প্লাস হবে, তাছাড়া তার পঞ্চাশ এখনো হয় নাই। তবে এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, কিন্তু তার বয়স যে চল্লিশ প্লাস কিংবা পঁয়তাল্লিশের কাছাকাছি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কিন্তু এই যে মানুষ বলছে যে ছাপ্পান্ন বছর, কেউ বলছে যে ছেষট্টি বছর, আসলে এটা সবই ভুল তথ্য। চাষী আলমের স্ত্রীর বয়সও যে একুশ বছর, এটা ভুল তথ্য। কারণ তিনি যদি মাস্টার্স তৃতীয় বর্ষে পড়ে তাহলে অবশ্যই তার বয়স এখন ছাব্বিশ প্লাস অথবা সাতাইশ আঠাইশ বছর হবে। কারণ একটা মানুষ মাস্টার্সে পড়তে গেলে তার বয়স সর্বনিম্ন হলো ছাব্বিশ সাতাইশ আঠাইশ হতে হবে, তাছাড়া সম্ভব নয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।